এই ধরনের অঙ্ক বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা নশো তেতাল্লিশ ও বারোশো সাতান্নকে ভাগ করলে যথাক্রমে তিন এবং সাত অবশিষ্ট থাকবে? করবে নশো তেতাল্লিশ থেকে তিন বাদ দেবে, পাবে নশো চল্লিশ। আর বারোশো সাতান্ন থেকে সাত বাদ দেবে, তাহলে পাবে বারোশো পঞ্চাশ। এবার তোমাদের কাজ হলো নশো চল্লিশ এবং বারোশো পঞ্চাশ, নশো চল্লিশ এবং বারোশো পঞ্চাশের গসাগু করবে। তাহলে গসাগু এমনভাবে করবে যে এমন একটা সংখ্যা তোমরা চয়েস করবে, নশো চল্লিশ এবং বারোশো পঞ্চাশ দুটো একসঙ্গে ভাগ করা যায়, সবথেকে বৃহত্তম সংখ্যা তোমরা ভাবতে পারো। এখানে শূন্য থাকার জন্য তোমরা দশ চয়েস করতে পারো। তো দশ যদি লেখো তাহলে এখানে হবে চুরানব্বই, এখানে হবে একশো পঁচিশ। আর কোনো সংখ্যা পাচ্ছ না যে চুরানব্বই এবং একশো পঁচিশকে ভাগ করা যাবে, তাহলে তোমরা বলতে পারো এখানে গসাগু হচ্ছে দশ। তাহলে দশ হচ্ছে এমন একটা সংখ্যা নশো চল্লিশ এবং বারোশো পঞ্চাশকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, কিন্তু নশো তেতাল্লিশ এবং বারোশো সাতান্নকে যদি তোমরা ভাগ করো তাহলে প্রথমটার ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে এবং দ্বিতীয়টার ক্ষেত্রে সাত অবশিষ্ট থাকবে। তাহলে দশ হচ্ছে এমন একটা বৃহত্তম সংখ্যা, তেতাল্লিশ এবং বারোশো সাতান্নকে ভাগ করলে যথাক্রমে তিন এবং সাত অবশিষ্ট থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে রাখো এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরের ভিডিওগুলো হাতের মুঠোয় সহজে পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।